আমি মানুষকে সৃষ্টি করেছি, সূচনা করেছি মাটি থেকে। মানুষের সৃষ্টির সূচনা মাটি থেকে, কিন্তু শুধু মাটি না, মাটির সাথে পানি, পানির সাথে আগুন, আগুনের সাথে বাতাস, কিন্তু সূচনা হয়েছে মাটি থেকে। ওয়াবাদা খালকাল ইনসানি মিন তিন। সূচনা মাটি থেকে, জিনরা আগুন থেকে, এজন্য ওরা উগ্র, হট মেজাজি। পৃথিবীতে দীর্ঘ হায়াত আল্লাহ তাদেরকে দিয়েছেন। কারো হায়াত 30,000 বছর, 20,000 বছর, 10,000 বছর, 6,000 বছর। জিন জাতির আদি পিতার নাম তারান্নুস, সেটার হায়াত ছিল 60,000 বছর। একসাথে বলেন আল্লাহু আকবার। কেউ জিম টিম জিমনি টিমনি দিবেন না। জীবনী দূর করার জন্য আগে জিকির করেছি। জিকির কার? অনেকে ভাবেন যে এরা কি পাগল হয়ে গেল গা? অনেকে ভাবে যে এরা জিকির করে, এরা কি পাগল নাকি? আল্লাহর নবী বলেন, আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন। আমার উম্মতেরা তোমরা শোনো, এত পরিমাণে তোমরা আল্লাহর জিকির করো যেন মানুষ তোমাদেরকে পাগল মনে করে। পাগল মানুষ যদি পাগলই না কয় তাহলে বুঝবেন আপনার জিকির এখনো হয় নাই। পাগল কইতে হইব? কি কইতে হইব? পাগল না করলে তো মানুষ, পাগল না করলে আপনি তো জিকির হইল না, তাহলে পাগল কইতে হইব। জিকির করে নাম ঘুম থেকে উঠানোর জন্য। জমিন কার? আসমান সব কিছু কার? অণুতে পরমাণুতে জিকির চলে কার? আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে খেয়ে ফেললো। তিনি মাছের পেটের মধ্যে, মাছে যখন তারে খায়, মাছের পেটের মধ্যে তিনি চিন্তা করলেন, আমি কি বেঁচে আছি নাকি মরে গেছি? খোদারি নবী হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে যে নড়াচড়া দিয়ে বললেন, না, বেঁচে আছি। তখন তিনি দাঁড়াইয়া মাছের পেটের মধ্যে সেজদার মধ্যে চলে যায়, বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম, ওগো ঠাই দিও প্রিয়তম, ওগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে বুঝে না তব শান, তুমি রহমান তুমি মেহেরবান। হযরত ইউনুস মাছের পেটের মধ্যে যাইয়া আল্লাহকে ডাক দে বলে, রাব্বি, সাগরের গভীরে তোমার জিকির করে কারা? আল্লাহকে ডাক দে, রব, সাগরের গভীরে তোমার জিকির করে কারা? সাগরের গভীরে তোমার আল্লাহ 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 জিকিরের আওয়াজ আসে। আল্লাহ কারা জিকির করে? আল্লাহ বললেন, ইউনুস, সাগরের পানি, সাগরের মাছ, সাগরের কঙ্কর, সাগরের বালি, সাগরের পোকামাকড়, সাগরের জীব জানোয়ার, আমি আল্লাহর অল টাইম সর্বসময় আল্লাহ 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 জিকির করে। সাগরে, ঝড়ে, জঙ্গলে, পাহাড়ে, পর্বতে, ভূমণ্ডল আর নবমণ্ডল, এমন কোন জায়গা নাই যেখানে আল্লাহ জিকিরের আওয়াজ না চলে। অতএব মুসলমানের ঘরে ঘরে জিকিরের আওয়াজ দরকার। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের ঘরে ঘরে, একসাথে জোরে বলেন, ঘরে ঘরে, মুসলমানের ঘরে ঘরে জিকিরের আওয়াজের কারণে আমাদের দেশের আগে মুসলমানের ঘরে ঘরে মিলাদ হতো। কি আসতে কোন কিনা জোরে বলে? ঘরে ঘরে মিলাদ হতো, ঘরে ঘরে মিলাদ, ঘরে ঘরে মিলাদ, ঘরে ঘরে মিলাদ। প্রথমে কোরআন শরীফ তেলাওয়াত, তারপরে নবীর দুরূদ, তারপরে জিকির, তারপরে দোয়া, সবই আল্লাহর জিকির। কি কথা বল না কেন? আমরা যখন মিলাদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা হে আল্লাহ, জিকির হলো কার? সাল্লি আলা, আমার দুরূদ তার উপরে, সাইয়্যিদেনা, যিনি আমার সাইয়্যিদ, আমার শিরোতাজ, মাওলানা, যিনি আমার দুনিয়া আখিরাতের অভিভাবক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবী আমার দুনিয়া আখিরাতের অভিভাবক, তার উপর আমার পক্ষ থেকে সালাত হে আল্লাহ ওয়া আলা আলে, এবং তার আহল, তার পরিবার, তার বংশধর, তার আহলে বায়াত। সাইয়্যিদেনা, আমার সাইয়্যিদ মাওলানা, আমার অভিভাবক মুহাম্মদ, আল্লাহ তার উপরেও আমাদের দুরূদ ও সালাম। একবার জোরে বলবেন কি মারহাবা? বলেন জমিন কার, আসমান কার, আমরা কার, নবী কার, দুরুদ কার? দুরুদ আল্লাহ নবীর উপরে পড়ে কতদিন পড়বে, কখন কতদিন পড়বে? আল্লাহ কোরআনে বললেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আমি রব তামাম ফেরেশতাকুল ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে দুরূদ পড়ে এবং পড়তেছে এবং পড়বে। একসাথে বলবেন না মারহাবা? পড়তেছে, পড়বে। জোরে বলেন, পড়তেছে, পড়বে, পড়তেছে, পড়বে। ইউসাল্লুনা আলান নবী, পড়তেছে, পড়বে। মিশকাতুল মাসাবির বাবুল কারামতের ভিতরে একখানা হাদিস আসছে আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে। আল্লাহর নবী রওজা মুবারকে প্রত্যেক দিন সকালবেলা সুবহে সাদিক যখন হয়, সূর্য উদয় হবে, আল্লাহর আকাশ থেকে 70,000 ফেরেশতা নবীজি রওজা মুবারকে নাজিল হয়ে যায়। ওই 70,000 ফেরেশতা আল্লাহ নবী রওজা শরীফ ঘিরে ধরে দাঁড়ায়া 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 আমার নবীর শানে দুরূদ এবং সালাম পড়তে থাকে। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা যখন সূর্য ডুবে যায় তখন ওই 70,000 ফেরেশতা আসমানে চলে যায়। নতুন করে 70,000 ফেরেশতা নাজিল হয়। ওই নতুন 70,000 ফেরেশতা নাজিল হইয়া আমার রসুলের রওজা মোবারক ঘিরে ধরে দাঁড়ায়া নুরানি পাখাগুলি বিস্তার করে একসাথে 70,000 ফেরেশতা দরুদ সালাম পড়ে। আরে ফেরেশতা যখন রসুলের রওজা মোবারক ঘিরে ধরে দাঁড়াইয়া জমাতের সাথে দুরুদ সালাম পড়ে তখন বেদাত হয় না। আমরা বাড়িতে, মসজিদে, এলাকায়, মাহফিলে দুরূদ শরীফ জামাতের সাথে সরাসরি একসঙ্গে পড়লে আমাদের বেদাতের ফতোয়া হয়। ওই বেদাতের ফতোয়ার গোষ্ঠী গিলাই যতদিন বেঁচে থাকবো নবীর দরুদ সালাম জমিনে চলবে। কথা বলেন ঠিক কিনা? হাত উঁচা করে বলেন ঠিক কিনা?
নবীর দরুদ পর দিলে দিলে, তোমরা নবীর দরুদ পর দিলে দিলে হৃদয় খুলে, নবীর দরুদ পর দিলে দিলে। গর্বেতে রাসূল দিওয়ানা টের পাইল না মায়া মেনা, খবর দিল জিবরাইল আমিনে হাই হাই, খবর দিল জিবরাইল আমিনে রাইখো মনে, নবীর দরদ পর দিলে দিলে, তোমরা নবীর দরদ পর দিলে।